এমনই মজার গল্প শোনার জন্য পোর ওল্ড স্টোরি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। শাহরুখ খানের হিরো হবার গল্প সাদা মাঝারি তারা, শৈশব ও স্বপ্নের বীজ। 1965 সালের 2রা নভেম্বর দিল্লির রাজেন্দ্র নগরে জন্ম নিলেন এক সাধারণ পরিবারের ছেলে শাহরুখ খান। পিতার নাম মীর তাজ মোহাম্মদ খান, যিনি স্বাধীনতা সংগ্রামী ছিলেন এবং পরে ছোট ব্যবসা শুরু করেন। মা লতিফ ফাতিমা খান ছিলেন ম্যাজিস্ট্রেট। ছোটবেলা থেকেই শাহরুখ ছিল প্রাণবন্ত, পড়াশোনায় ভালো, আবার খেলাধুলা ও নাটকেও সমান উৎসাহী। স্কুলে পড়ার সময়ই সে বুঝেছিল, জীবনে কিছু আলাদা করতে হবে। স্কুলের নাট্যমঞ্চে যখন প্রথম অভিনয় করে, তখনই বন্ধুরা তাকে ডাকত আমাদের হিরো। সেখান থেকেই জন্ম নেয় এক অদ্ভুত স্বপ্ন, বড় পর্দার নায়ক হওয়ার স্বপ্ন। দিল্লি থেকে মুম্বাই। শাহরুখ ভর্তি হয় দিল্লি ইউনিভার্সিটিতে। হান্সরাজ কলেজে অর্থনীতি পড়লেও বেশি সময় কাটত থিয়েটারে। পরে ভর্তি হয় জামিয়া মিলিয়া ইসলামিয়ার মাস কমিউনিকেশনে, তবে কোর্স শেষ করার আগেই তার মা মারা যান। এই মৃত্যু শাহরুখের জীবনকে ভেঙে দেয়, কিন্তু একরকম শক্তিও যোগায়, এখন তাকে নিজের স্বপ্ন পূরণ করতেই হবে। মায়ের স্বপ্ন ছিল ছেলে যেন বড় মানুষ হয়, তাই শাহরুখ অভিনয়কে বেছে নেয় জীবন হিসেবে। প্রথমে টেলিভিশনে অভিনয় শুরু করে। ফৌজি 1989, সার্কাস 1989 তাকে জনপ্রিয় করে তোলে। কিন্তু দিল্লি সীমাবদ্ধ হয়ে যাচ্ছিল। একদিন সাহস করে সে মুম্বাইয়ের পথে বেরিয়ে পড়ে, হাতে ছিল শুধু 1500 টাকা আর বুকভরা স্বপ্ন। মুম্বাইয়ের প্রথম সংগ্রাম। মুম্বাইয়ে এসে প্রথম দিকে শাহরুখের কাছে থাকার জায়গাও ছিল না। বন্ধুর বাড়িতে দিন কাটাতে হয়েছে। প্রযোজকদের অফিসে অফিসে ঘুরে বেরিয়েছে। অনেকেই তাকে ফিরিয়ে দিয়েছে, বলেছেন তুমি হিরো টাইপ নও। কিন্তু শাহরুখ হাল ছাড়েনি। তার চোখে যে আত্মবিশ্বাস ছিল, তা একদিন না একদিন দরজা খুলবেই। 1992 সালে সে পেল প্রথম সুযোগ দিওয়ানা ছবিতে। ছবিটি মুক্তি পেতেই বক্স অফিসে হিট হল। শাহরুখ রাতারাতি বলিউডের নতুন মুখ হয়ে উঠল, নায়ক থেকে ভিলেন হয়ে তারকা। কিন্তু শাহরুখের পথ সহজ ছিল না। অনেকেই ভাবত সে হয়তো এক দুটি ছবি করেই হারিয়ে যাবে। শাহরুখ বেছে নিল ভিন্ন পথ। যেখানে অন্য নায়করা ভিলেনের চরিত্রে অভিনয় করতে চাইত না, শাহরুখ করল সেই চ্যালেঞ্জ। বাজিগর 1993, ডর 1993, অঞ্জাম 1994, এসব ছবিতে নেগেটিভ চরিত্র করে সবাইকে চমকে দিল। বলিউড বুঝল, এ ছেলে আলাদা। সে শুধু প্রেমিক নয়, সে ভয়ও জাগাতে পারে, আবার কাঁদাতেও পারে। বলিউডের রোম্যান্স কিং। 1995 সালে মুক্তি পেল দিলওয়ালে দুলহনিয়া লে যায়েঙ্গে DDLJ। রাজ আর সিমরানের প্রেমকাহিনী শুধু ভারত নয়, সারা বিশ্বের দর্শকদের মন জয় করে নেয়। এই ছবি শাহরুখকে বানালো বলিউডের রোম্যান্স কিং। এরপর একের পর এক হিট ছবি, দিল তো পাগল হ্যায়, কুছ কুছ হোতা হ্যায়, কাভি খুশি কাভি গম, প্রত্যেকটি ছবিই তাকে বলিউডের শীর্ষে নিয়ে যায়।
ব্যবসায়ী ও অভিনেতা শাহরুখ। শুধু অভিনেতা নন, শাহরুখ এক অসাধারণ ব্যবসায়ীও। তিনি গড়ে তুললেন প্রযোজনা সংস্থা রেড চিলিজ এন্টারটেইনমেন্ট। শুরু করলেন ভিজুয়াল ইফেক্টস কোম্পানি। এমনকি ক্রিকেট প্রেম থেকে জন্ম দিলেন IPL team Kolkata Knight Riders এর। শাহরুখ প্রমাণ করলেন, সে শুধু হিরো নয়, সফল উদ্যোক্তাও। ব্যক্তিগত জীবন। মুম্বাই আসার আগেই শাহরুখের জীবনে এসেছিলেন গৌরী। দিল্লির এক পাঞ্জাবি মেয়ে, যাকে ভালোবেসে শাহরুখ অনেক বাধা পেরিয়ে বিয়ে করেন 1991 সালে। আজ তাদের তিন সন্তান, আরিয়ান, সুহানা ও আবরাম। তার ব্যক্তিগত জীবনেও আছে উত্থান পতন, কিন্তু গৌরী তার শক্তির স্তম্ভ হয়ে থেকেছেন। বিশ্বজোড়া খ্যাতি। আজ শাহরুখ খানের নাম শুধু ভারতে নয়, সারা বিশ্বে। তাকে বলা হয় কিং খান, বাদশাহ অফ বলিউড। তিনি বিশ্বের অন্যতম ধনী অভিনেতা। লন্ডন, দুবাই, নিউ ইয়র্ক সবখানে আছে তার ভক্ত। তিনি ইউনিসেফ ও নানা সমাজসেবামূলক কাজেও যুক্ত। চলচ্চিত্রের বাইরে মানবিক দিক থেকেও তিনি একজন প্রকৃত নায়ক। সংগ্রামের শিক্ষা। শাহরুখ খান প্রমাণ করেছেন, টাকা বা পারিবারিক প্রভাব দিয়ে হিরো হওয়া যায় না। দরকার স্বপ্ন, পরিশ্রম আর আত্মবিশ্বাস। দিল্লির এক সাধারণ ছেলেও আজ বলিউডের রাজা। তার বিখ্যাত উক্তি, যখন তুমি কোনো কিছুকে খুব জোরে চাও, তখন পুরো মহাবিশ্ব তোমাকে সেটা দেওয়ার জন্য কাজ করে। উপসংহার। শাহরুখ খানের গল্প হল এক অনুপ্রেরণার গল্প। শূন্য থেকে শিখরে ওঠা, প্রত্যাখ্যান থেকে সাফল্যে পৌঁছানো, ভয়কে জয় করে প্রেমের প্রতীক হওয়া, সব মিলিয়ে তিনি শুধু নায়ক নন, তিনি এক লিজেন্ড।